শহরের আমরা মানুষ, আমরা যে টাকা না।
কাব্য ভাই
ইয়েস,
ব্যস্ত আছেন না ফ্রি আছেন ভাই?
এই যে আমরা আমাদের বৈঠকখানায় বসে আছি, পুরো ফ্রি। তুই ক।
ভাই গুছি একটা বিপদে পড়ছিলাম ভাই, আপাতত আমারে কি কিছু টাকার ম্যানেজ করে দেওয়া যায় নাকি?
কত?
লাখ দুয়েক করলে আপাতত হবে না ভাই। ঘুরে ঘুরে স্টিম ঘুরে গাইস, স্টিম ঘুরতেছে ঘুরতেছে, নেটওয়ার্ক চলে গেছে কাব্য ভাই। অ্যাক্টিং তো ঠিক আছে আমার ভাই, নেটওয়ার্ক।
হ্যাঁ, আমি ফেরত এসেছি, জিন্দা হয়েছে আবার। হ্যালো দাদা।
ও আচ্ছা ভাই, কুচি কি ম্যানেজ করে দেওয়া যায় নাকি কোনোভাবে ভাই?
আচ্ছা, হয়েছে কি সেটা বল।
না ওই মানে ব্যাপারটা হচ্ছে কি, বা আপনার সামনে পাশে ভাই ব্রাদার রয়েছে, আপনি ই করেন, সাউন্ড কমান, আমি করছি।
সাইডে যাচ্ছি, দাঁড়া
ওই ভাই
দাঁড়া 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 এক সেকেন্ড। আচ্ছা, এরা ওরা সবাই আমার আপন মানুষ, তুই ক, কোনো অসুবিধা, ওরা তো চিনে না, তুই ক।
আচ্ছা ওই যে ওই সে সমস্যাটা হয়েছে আরেফিনরে নিয়ে, ও আজকে গেছিলো না ওই যে মোহাম্মদপুরি ওই মেয়ের কাছে, পোলা পোলাপান ধরছে, একটা কট দিছে ওরে, ওই জায়গায় একটা ঝামেলার ভিতরে পড়ে গেছে। ভাই আপনার ভিডিও দেখা যাচ্ছে না ভাই, ভিডিও পজ হয়ে রয়েছে আপনার। ভাই আপনি কি আমার স্ট্রিম দেখতেছেন? ভাই আপনার ভিডিও পজ দেখা যায় না, দেখা যায় না, আপনার দেখা যায় না, অফ করে অন করেন। আমি স্ট্রিমে স্ট্রিমে রয়েছি ভাই, স্ট্রিমে রয়েছি ভাই। আরে ভাই আপনার কাছে ধরা খেয়ে যাবো ওটুক তো বোঝা শেষ।
মোহাম্মদপুরে আরিফিন কটকাইতা, তুই ও বাদলা করতে পারি টেকা যাচ্ছিস, এটা রাস্তার ন্যাংটা তাহলে কইস, ও বিশ্বাস করবে না, সে যে আমি তো তোর ভাই।
মোহাম্মদপুরে মোহাম্মদ ওই মোহাম্মদপুরে আরেফিন,
আমার আমার আমি পরে রিয়েলাইজ করতে পারিছি, আরে রে আরফিনের কথা কথা আবার মোহাম্মদপুরের ভিতরে, এটা আমার কওয়া উচিত হই নাই।
এ মোহাম্মদপুরে আরেফিন কট খাবে ভাই, এটা ইম্পসিবল জিনিস ভাই। মোহাম্মদপুরে আরেফিন কট খাবো কেমনে?
তুই যদি করতিস ভাই উত্তরা, ভাই বনশ্রী,
হ্যাঁ হ্যাঁ উত্তরা বাড্ডা মাড্ডা এদিক দিয়ে করলি তাহলে কাজ হইতো।
আমি মানতাম, কিন্তু তুই এটা কি করলি?
পরে রিয়েলাইজ করতে পারিছি ভাই, কিচ্ছু করার নাই, পরে বুঝতে পারিছি যে না রে মোহাম্মদপুর, তাও আবার আরফিনের নাম নিয়ে আমার উচিত হয় নাই।
আল্লাহ, এদিক তাকা, এদিক তাকা, এটা হাসি দে।
ভাই ভাই হুম
এ দাঁড়া, কাঁপিয়ে গেছে, আরেকটা স্ক্রিনশট দিয়ে নি, দাঁড়া।
স্ক্রিনশট।
হ্যাঁ তাকা, হাসি দে। এ আরে স্ক্রিনশট না, স্ক্রিন রেকর্ড দিচ্ছি আমি, দাঁড়া।